আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং সতেরোতম নিবন্ধনে মেধা তালিকা প্রথম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব সহকারী মৌলবি (আরবি) পদের ড্রেসকোড সম্পর্কে। আপনারা বিভিন্ন মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন যে সহকারী মৌলবি পদের ভাইবা ড্রেসকোড কেমন হওয়া উচিত। এক্ষেত্রে ছেলেদের জন্য পায়জামা, পাঞ্জাবি এবং টুপি এবং লোফার বা সুজাতীয় জুতা হতে হবে। এক্ষেত্রে পাঞ্জাবি আপনারা বলতে পারেন কী কালার হবে। এক্ষেত্রে সাদা পাঞ্জাবি হলে উত্তম হয়, সাদা পাঞ্জাবি পায়জামা এবং ভিন্ন কালারও পরা যাবে, তবে হালকা কারুকার্য থাকলে কোনো সমস্যা নাই। তবে এমন যেন না হয় যেটা জিগজাগ বা দেখতে দৃষ্টিকটু, কারণ যেহেতু আপনাদের নিয়োগটা হবে মাদ্রাসায়, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন এমন পোশাক পরিধান করবেন যেটা আপনাদের জন্য সামঞ্জস্য। আর জুতার ক্ষেত্রে অবশ্যই লোফার জাতীয় অথবা শু পরিধান করবেন। এক্ষেত্রে চামের স্যান্ডেল জাতীয় বা জুতা জাতীয় কিছু পরিধান করবেন না। প্রয়োজনে যেহেতু শীতকাল এখন, প্রয়োজন আপনারা পাঞ্জাবির উপর কোটি বা ব্লেজার পরতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর মেয়েদের ক্ষেত্রে অবশ্যই আপনারা বরকা পরিধান করবেন, এক্ষেত্রে কালো বা ভিন্ন কালার হতে পারে। আর আপনারা এমনভাবে প্রস্তুতি নেবেন যেন আপনাদের সাবজেক্টের যে মৌলিক বিষয়গুলো আছে ওইগুলো সম্পর্কে দেখে আসবেন। যে পোশাকটা সামঞ্জস্য হবে, যেটা পরিধান করলে আপনাদের জন্য সামঞ্জস্য হবে, ওই রকম পোশাকই পরিধান করবেন। সকলেই অবগত আছেন যে আমার একটি হ্যান্ডনোট রয়েছে যেটা পুরাতন এবং নতুনভাবে সংস্করণ করা হয়েছে, যেখানে সহকারী মৌলবীর জন্য অনেক তথ্য, নতুন তথ্য সংযোজন করা হয়েছে, যেটা বর্তমানে একশো আটত্রিশ পেজের মতো। আশা করি যারা এই হ্যান্ডনোটটি সংগ্রহ করেছেন তারা অবশ্যই ভালো করবেন, কারণ সহকারী শিক্ষক পদে আমার হ্যান্ডনোট থেকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পড়েছিল। আর যারা আমার হ্যান্ডনোটটি, পুরাতন হ্যান্ডনোটটি সংগ্রহ করেছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আপডেট কপিটি পাঠিয়ে দেব। কারণ বর্তমান অনেক তথ্য আপডেট করা হয়েছে, যেটা পুরাতনটা ছিল একশো বিশ পৃষ্ঠা, বর্তমান একশো আটত্রিশ পৃষ্ঠা, যার কারণে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা এখনও আমার হ্যান্ডনোটটি সংগ্রহ করেননি তারা চাইলে আমাকে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক করে হ্যান্ডনোটটি সংগ্রহ করতে পারেন। আপনাদের সকলের ভাইবা ভালো হোক, সেই শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।